সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন রাহু কেতুর রাশি পরিবর্তন। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকারা আগামী ১.৫ বছর কেমন দেখবেন? দেখুন, রাহু হচ্ছে আপনাদের রাশি লগ্নের কর্মভাবে পরিভ্রমণ করবে এবং কেতু চতুর্থভাবে। তো এই চতুর্থ ভাব এবং দশম ভাবের বিশেষ করে আমাদের জন্য কি দেবে, বিশেষ করে রাহু যে গৃহে থাকে সেই গৃহের যে ফলাদেশ সেটিকে চাওয়া পাওয়াটাকে বাড়ায়। তো বিশেষ করে কর্মভাবে পরিভ্রমণ করবে, এটি কর্মের চাওয়া পাওয়া বাড়াবে। কর্মপ্রত্যাশীরা কর্মের জন্য ছুটবে, তাদের ছোটার মানসিকতা জন্মাবে। এমনকি যারা কর্মে আছেন তারা পদোন্নতির জন্য দৌড়াবেন, পদোন্নতি আসলে পাবেন কিনা, সেই সঙ্গে উপহার উপঢৌকন পাবেন কিনা, ব্যবসা বাণিজ্য চালু হবে কিনা, কোন কর্ম কোন ব্যবসায় আপনাদের সফলতা দেবে। এমনকি বিদেশ গমন, স্বদেশ প্রত্যাবর্তনও কিন্তু এর ভিতর রয়েছে। সেই সঙ্গে মামলা মোকদ্দমার রেজাল্টটাও কিন্তু রয়েছে। আবার শিক্ষার্থীদের জন্যও কিন্তু শিক্ষাভাগ্য রয়েছে। তো এই যে চাওয়া পাওয়া, বিশেষ করে কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তি, এই যে চাওয়া পাওয়া, এটি পূর্ণ হবে কিনা। তো রাহু কিন্তু কর্মভাবে তিনটি নক্ষত্রে থাকবে, পূর্ব ভাদ্রপদ, শতভিষা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো কোন নক্ষত্রের কোন সময় কর্মের কোন কোন দিকে সফলতা দেবে। বিপরীতে কেতু এই ১৮ই মে 2025 থেকে ১৮ই নভেম্বর 2026 পর্যন্ত ১.৫ বছর কিন্তু চতুর্থভাবে থাকবে, যেটি মিত্র ঘর। বিশেষ করে মা কেমন থাকবে, জমি জমা নিয়ে কেমন সুখী থাকবেন, সেগুলো নিয়ে ষড়যন্ত্রে পড়বেন কিনা, এমনকি বিশেষ করে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা বাড়বে কিনা, তাছাড়া বিশেষ করে কোমল শিশুরা কতটা সফলতা পাবে, সেই সঙ্গে অংশীদারি বাণিজ্য, সহকর্মী, বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকা সবই রয়েছে কিন্তু চতুর্থভাবে। তাছাড়া এই যে কেতু তিনটি নক্ষত্র, উত্তর ফল্গুনী, পূর্ব ফল্গুনী এবং মঘা, এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো কোন নক্ষত্রের সময় কি ধরনের ফল দেবে। তাছাড়া রাহু দশমে থেকে যে আপনাদের রাশি লগ্নের ষষ্ঠভাবে তার পঞ্চম দৃষ্টি দেবে, চতুর্থভাবে তার সপ্তম দৃষ্টি, ধনভাবে তার নবম দৃষ্টি এবং একাদশভাবে তার দ্বাদশ দৃষ্টি পড়বে। তো এই রাহুর দৃষ্টিতে এই সময়টি কেমন কাটাবেন, অর্থাৎ এই ১.৫ বছর কেমন কাটাবেন, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষ আপনারা হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকারের অর্থে আমার দেওয়া প্রেডিকশান রাহু কেতুর রাশি পরিবর্তনে বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের আগামী ১.৫ বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট নিয়ে পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখারও সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, তো সর্বপ্রথম ১৮ই মে 2025 ইংরেজি তারিখে রাহু কর্মভাবে গমন করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো বৃহস্পতির নক্ষত্রে রাহু পরিভ্রমণ করবে কর্মভাবে, আর বৃহস্পতি আপনাদের রাশি লগ্নের অষ্টম এবং একাদশপতি, সে ধনভাবে বিচরণ করবে। তো বিশেষ করে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই বৃহস্পতি কিন্তু পাপগ্রহ। তো পাপগ্রহ সে ধনভাবে থাকবে, তার উপর রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে তার নবম দৃষ্টি দেবে। তো এই বৃহস্পতির সফলতাটা কিন্তু পাবেন না। তো সফলতা বিশেষ করে কি, বিশেষ করে বৃহস্পতি হচ্ছে জ্ঞান গরিমা সখ্যতার মালিক, প্রতিষ্ঠা যশ সম্মানের মালিক, তো সেগুলো কিন্তু দেবে না। বিশেষ করে তাছাড়া বৃহস্পতি অষ্টমপতি, অষ্টম হচ্ছে নিধন গৃহ, বিশেষ করে ধন হানি ঘটাবে। কোন দিকে ধন হানি ঘটাবে? যে সারা মাসব্যাপী কর্ম করলেন, মাসের শেষে বেতন নিয়ে আসার পথে অর্থটা হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে, ডাকাতি হতে পারে, বা যে কোনোভাবে নষ্ট হতে পারে, বা বিশেষ করে প্রয়োজনের বাইরে ব্যয় করে দিতে পারে। সেই সময়টি কিন্তু প্রথম মনে রাখতে হবে যে ১৮ই মে 2025 থেকে ২৩শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত সে এই রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো এই সময় বিশেষ করে এমন হতে পারে যে ব্যবসা বাণিজ্যে শ্রম দিচ্ছেন কিন্তু ফল হচ্ছে না, এমনকি হিসাব করছেন যে আপনারা লাভবানই হচ্ছেন, মাসের শেষ হিসাব করে দেখলেন প্রকৃত লাভ হয়নি। এমনকি মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছেন, সেই সঙ্গে খনিতে কাজ করছেন, মশলা জাতীয় ব্যবসা করছেন, কেমিক্যালের ব্যবসা করছেন, বা ধরুন আপনার বিশেষ করে শনির যে বিজনেসগুলো সেগুলো আপনারা করছেন, বা রত্নপাথরের ব্যবসা করছেন, সেই সঙ্গে লোহা লক্ষর পুরাতন দ্রব্য, কেমিক্যাল এইগুলোর ব্যবসা বাণিজ্য করছেন, বা কর্মের সঙ্গে নিযুক্ত আছেন, বা ইন্ডাস্ট্রিয়াল কর্মের সঙ্গে নিযুক্ত আছেন। যত জায়গায় থাকুন না কেন সেই শ্রমের প্রকৃত প্রতিফলন ঘটাতে দিচ্ছে না। এমনকি এই রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থেকে রাহুর যে বিশেষ করে পঞ্চম দৃষ্টি ষষ্ঠভাবে পড়ছে, এটি কিন্তু ষষ্ঠপতি হচ্ছে শুক্রাচার্য এবং আপনাদের রাশি ও লগ্নাধিপতি হচ্ছে শুক্রাচার্য, যে শুক্রও কিন্তু পাপগ্রহ। তখন কিন্তু এই রাহু দশমভাবে থেকে কর্মে যেমন বাধা সৃষ্টি করছে, ব্যবসায় যেমন করছে, কর্মে সফলতা দিচ্ছে না, ব্যবসায়ও সফলতা দিচ্ছে না, আবার বিদেশ গমনে বাধা সৃষ্টি করছে, বিদেশ থেকে স্বদেশ প্রত্যাবর্তনে বাধা সৃষ্টি করছে, শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে ভিন্ন দিকে ধাবিত করছে, শিক্ষার্থীদের প্রতিযোগিতায় জয়ী হতে দিচ্ছে না, রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার পাচ্ছেন না, আপনাদের আদেশ উপদেশ লোকে শুনছে না, এমনকি মানছে না, সেই সঙ্গে গুণ অংশ প্রতিফলিত হচ্ছে না, বিপরীতে রোগ ব্যাধি যেন জেঁকে ধরছে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ করছে, প্রতিযোগিতায় হারিয়ে দিচ্ছে, চোখের জল ফেলছে, জীবিকায় বাধা সৃষ্টি করছে, সেই বিষাক্ত কীটপতঙ্গের দংশন খাচ্ছেন। অপরদিকে ব্যয়ের মাত্রা বৃদ্ধি পাওয়ায় বিশেষ করে আপনাদের ঋণগ্রস্ত করছে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত পর্যন্ত ঘটাতে পারে। এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে তার বিশেষ করে পঞ্চম দৃষ্টি ষষ্ঠভাবে ফেলার কারণে। তাছাড়া আপনাদের রাশি লগ্নে চতুর্থভাবেও তো রাহু দৃষ্টি দেবে, আর চতুর্থভাবে তো কেতু থাকবেই, কারণ রাহুর সমসপ্তমে কেতু থাকে। তো কেতুর নক্ষত্র অনুযায়ী আমি এর একটু পরেই বলছি, তবে এই যে দৃষ্টি দিচ্ছে এটি রবির গৃহ। তো রাহু রবির গৃহের উপর দৃষ্টি দিচ্ছে, এটি কিন্তু চতুর্থ ভাবকে কোনো ক্রমেই শুভ করবে না। তার চতুর্থ ভাব হচ্ছে মিত্র, আমার স্বজন। তো স্বজন মিত্ররা যদি বিরোধ তৈরি করে তখন কিন্তু আর আসলে কোনো জায়গা থাকে না। ঘর সন্ধানী বিভীষণ বা ঘরের শত্রু বিভীষণ, অর্থাৎ ঘরে কিন্তু শত্রুতা তৈরি হবে। তখন দেখবেন কাছের লোকজন গিয়ে আপনাদের নামে কুৎসা রটাবে, আপনাদের দুর্নাম বদনাম দেবে, আপনাদের ষড়যন্ত্রে আটকে দেবে, এমনকি মামলা মোকদ্দমা আটকে দেবে, সেই সঙ্গে জমি জমা নিয়ে বিরোধ তৈরি হবে, মা সন্তানের সাথে মতানৈক্য হবে, কোমল শিশুদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করবে। কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ, সেটি কিন্তু আবারও বলছি। তাছাড়া আপনাদের রাশি লগ্নের ধনভাবে যে তার নবম দৃষ্টি পড়বে, আর ধনভাবে কিন্তু বৃহস্পতি থাকবে। তো এই বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে আর বৃহস্পতির উপর দৃষ্টি দেবে, বৃহস্পতিও কিন্তু রাহুর উপর নবম দৃষ্টি দেবে। তো এই দুজনের দৃষ্টি এবং প্রতিফলনে বিশেষ করে সঞ্চয়ের গ্রাফ কিন্তু বাড়বে না, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব কিন্তু ঘুচবে না, সেই সঙ্গে দলিলপত্র আসবে না, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে না, এমনকি ব্যাংক ব্যালেন্স বাড়ানো তো দূরের কথা, বরং সঞ্চিত অর্থ কিন্তু নাশ করিয়ে ছাড়তে পারে। তাই তো বিশেষ করে রাহু কেতুর গোচরে বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। এমনকি এই একাদশে যে দৃষ্টি পড়বে তা রাহুর দ্বাদশ দৃষ্টি, একাদশ গৃহটাও কিন্তু বৃহস্পতির গৃহ, সেই বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থেকে তার দ্বাদশ দৃষ্টি দিচ্ছে, এটি কিন্তু প্রাপ্তি প্রত্যাশাকে থমকে দেবে। তো প্রাপ্তি প্রত্যাশা যখন থমকে দেবে তখন কিন্তু অলসতা দানা বাঁধবে, আর তখনই কিন্তু বিশেষ করে জীবনে আমরা যা চাই সেটি না পাওয়ার কারণে আমরা তখন পথ বদলাবো। তো পথ বদলে যখন যাব তখন যে পথে যাব সেই পথটাই কিন্তু নেগেটিভ পথ বলে গণ্য হবে। তো নেগেটিভ পথে গণ্য হলে তখন কিন্তু আমাদের বিশেষ করে বৃহস্পতির প্রতিষ্ঠা যশ সম্মান তো দেবেই না, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে না, কামনা বাসনা পূর্ণ করবে না, সেই সঙ্গে দাম্পত্য অশান্তি বিদূরিত করবে না বা বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে না, এমনকি আয় উপার্জন বাড়াবে না। অর্থাৎ প্রাপ্তি প্রত্যাশাকে প্রথমেই কিন্তু রাহু কেতুর গোচর পরিবর্তনে থমকে দেবে। তৎপরবর্তীতে এই রাহু 23শে সেপ্টেম্বর 2025-এ শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং 2রা আগস্ট 2026 পর্যন্ত শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং রাহু। তো রাহু তার মূল ত্রিকোণ আনন্দময় গৃহে শনির গৃহে পরিভ্রমণ করবে এবং সে রাহুর নক্ষত্রকে সঙ্গে নিয়ে, এটি কিন্তু তির্যক রাহু। তো তির্যক রাহু কর্মভাবে থাকবে। তো বিশেষ করে কর্মের জন্য যারা বিনিয়োগ করবেন, বিশেষ করে ঘুষ দেবেন, সেই টাকা কিন্তু ডুবে যেতে পারে। কর্মব্যাপদেশে বিদেশ ভ্রমণ থমকে যেতে পারে। কর্মস্থলে বিশেষ করে সহকর্মীদের মন জোগানো কঠিন হতে পারে, বসের মন জোগানো কঠিন হতে পারে। বিশেষ করে বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা এগুলো কিন্তু বাড়িয়ে দিতে পারে। তাছাড়া বিশেষ করে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় এগুলো কিন্তু ঘটাতে পারে। কারণ কর্মভাবস্থ রাহু, রাহুর নক্ষত্রে এটা কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে না, কর্ম অর্থ মোক্ষ নাশ করিয়ে ছাড়বে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া এই রাহুর নক্ষত্রে রাহু থেকে ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে দেখবেন চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়িয়ে দিচ্ছে। এমনকি পরিবারের আজ আপনি অসুস্থ, কাল অমুক অসুস্থ, কাল তমুক অসুস্থ, অর্থাৎ এই দিকে কিন্তু মন সরিয়ে নেবে। আবার বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল ভেঙে দেবে, ভয়, লজ্জা, দুর্বলতা কুড়িয়ে কুড়িয়ে খাবে। সেই সঙ্গে বিশেষ করে শরীরে ক্ষত হতে পারে, অস্ত্রোপচার হতে পারে, সুখের নীড় ভেঙে চুরমার করে দিতে পারে, এমনকি অশান্তির করাল গ্রাস গ্রাস করতে পারে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতি হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মিত্ররা শত্রুতা করতে পারে, এটি আমি আগেও বলেছি, কারণ চতুর্থভাবে কেতু থাকবে আর চতুর্থ কিন্তু রাহুর দৃষ্টি থাকবে। তাছাড়া ধনভাবে দৃষ্টি দিয়ে এটি বিশেষ করে যদিও ঝটকা কিছু উপার্জন করাবে, তথাপিও সেটি সঞ্চয় হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, এমনকি বিশেষ করে মিলেমিশে চলার চেষ্টা করতে হবে, নিজেরাই ঝুট ঝামেলা মেটানোর চেষ্টা করতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, জমি জমা কেনার জন্য বায়না করবেন সেটিও বিশেষ করে কাগজপত্র রাখার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে আপনাদের স্বাধীনতা বা বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত বিশেষ করে আপনাদের নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। তাছাড়া বিশেষ করে রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন একাদশে তার দ্বাদশ দৃষ্টি পড়বে, এটি কিন্তু গুরুচণ্ডালের সমান বলে গণ্য হবে। তখন কিন্তু বিশেষ করে প্রকৃতপক্ষে যারা অসৎ চিন্তা চেতনা করছেন তাদেরকে আরও ইনফ্লুয়েন্স করবে, ওই পথে আরও জড়িয়ে যেতে, ঘুষ, উৎকোচ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ, গোপন প্রেম, গোপন প্ল্যান প্রোগ্রাম, গোপন ষড়যন্ত্র, এগুলোতে উস্কানি দেবে। যখন উস্কানি দেবে তখন কিন্তু বিশেষ করে আবার আপনার মাথার উপরে একটা বড় ধাক্কা দিয়ে আপনাদের কিন্তু আটকে দিতে পারে, এমনকি মামলা মোকদ্দমায় কারাবাস পর্যন্ত করাতে পারে। কিন্তু এই রাহুর নক্ষত্রে কর্মভাবে থেকে আপনাদের উস্কানি দিয়ে, তো কারো উস্কানিতে ফাঁদে যেন আমরা পা না দেই সেদিকে কিন্তু তীক্ষ্ণ নজর রাখতে হবে যদি বৃষ রাশি এবং বৃষলগ্ন হয়ে থাকেন। তাছাড়া তৎপরবর্তীতে 2রা আগস্ট 2026 ইংরেজি তারিখ থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত এই রাহু ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে আপনার সেনাপতি মঙ্গল। তো এই মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে রাহু পরিভ্রমণ করবে। মঙ্গল হচ্ছে আপনাদের রাশি লগ্নের সপ্তম এবং দ্বাদশপতি। তো সপ্তম এবং দ্বাদশপতি মঙ্গল আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ অশুভ কিছুই নয়, তবে ভাবগত শুভ অশুভ ফল প্রদান করবে। তো বিশেষ করে এই মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে তখন যেহেতু দ্বাদশপতি এবং সপ্তমপতি মঙ্গলের উপর নির্ভর করবে যে মঙ্গল কোথায় থাকবে। তো এই 1.5 বছরে মঙ্গল কিন্তু আপনাদের কর্কট রাশি লগ্ন থেকে যাত্রা শুরু করবে এবং একবার গৃহ প্রদক্ষিণ করে পুনরায় এসে সিংহ রাশিতে এসে এই মঙ্গল যাত্রা শেষ করবে। তো মঙ্গল যখন রাহুযুক্ত রাহুদিষ্ট হবে গোচরে, তখন কিন্তু এই রাহু তার মঙ্গলের শুভত্ব বা বলবত্তার উপর নির্ভর করে রাহু তার ভোল পাল্টাবে বা বিশেষ করে তার নীতি আদর্শ বদলাবে। বিশেষ করে মঙ্গল ধৈর্য সাহস মনোবলের কারণ, দাম্পত্য সুখ শান্তির কারক যেহেতু সপ্তমপতি, এবং এই দাম্পত্য জীবনে শান্তি অশান্তি বা ঘাত প্রতিঘাত এই যা কিছু হবে এটি মঙ্গলের কারণে হবে। তো বিশেষ করে মঙ্গল 45 দিন অন্তর অন্তর এক একটা রাশি পরিবর্তন করবে। তো এটি গোচরে আপনারা বিশেষ করে সাপ্তাহিক রাশিফল বা দৈনিক রাশিফল দেখে আপনারা মিলিয়ে নেবেন। তাছাড়া বিশেষ করে এই মঙ্গলের নক্ষত্রে আমি একটু না বলে পারছি না, সেটি হচ্ছে রাহু মঙ্গল কিন্তু একে অপরের শত্রু। তো এই যে শত্রু, মঙ্গল রাহুকে শত্রু মনে না করলেও রাহু কিন্তু মঙ্গলকে শত্রু মনে করে। তো শত্রু মনে করে সেই মঙ্গলের নক্ষত্রে রাহু অবস্থান করছে, অর্থাৎ রাহু মঙ্গলকে শত্রু মনে করছে, রাহু কিন্তু স্বস্তি পাচ্ছে না, অর্থাৎ রাহুর কিন্তু রাগ, জেদ, ক্রোধ, অহংকার এগুলো বাড়িয়ে দিচ্ছে। তাই তো কর্মক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে রাগ, জেদ, ক্রোধ, অহংকার এগুলো বর্জন করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, শান্ত নম্র ভাব দেখাতে হবে, তবেই না কিন্তু এই রাহুর করাল গ্রাস থেকে মুক্তি পেতে হবে। তাছাড়া বিশেষ করে কেতু কিন্তু আপনার ১৮ই মে 2025 ইংরেজি তারিখ থেকে 20শে জুলাই 2025 পর্যন্ত উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে ভাস্কর দেব রবি, রবি কিনা চতুর্থপতি। তো এই চতুর্থপতির নক্ষত্রের উপর দিয়ে কেতু পরিভ্রমণ করবে, এটি রবির নক্ষত্র, অর্থাৎ রবি হচ্ছে একদিকে সক্রিয় রবি আর কেতু হচ্ছে নিষ্ক্রিয় রবি। তো রবির নক্ষত্রে সিংহ রাশিতে কেতু থেকে সে কিন্তু শুভ ফল দেবে, অর্থাৎ রাহুর যে অশুভত্ব সেই অশুভত্বটা অনেকটা কমাবে। কিন্তু কমাবে বলে একেবারে হাল ছেড়ে দেবেন, এমনকি অংশীদারদের উপর ভরসা করবেন, সহকর্মীদের উপর ভরসা করবেন, শ্রমিক কর্মচারীদের উপর ভরসা করবেন বা অপরিচিত কাউকে আশ্রয় দেবেন, এমনকি না বুঝে চুক্তি সম্পাদন করবেন, বিনিয়োগ করবেন, বন্ধুত্ব করবেন, এমনকি সেই বন্ধু বেশি সে শত্রুতা করবে না তার নিশ্চয়তা কি? এমনকি এই সকল দিক পরিপূর্ণরূপে ছাড় দেওয়া থেকে দূরে থাকতে হবে, তবেই না প্রকৃত বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে সুখ শান্তি ফিরিয়ে আনতে পারে। অর্থাৎ রাহু যেটি করছে না সেটি কিন্তু কেতু করে দেখাবে, কিন্তু কেতুর কোনো দৃষ্টি নেই, এটি কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ কেতু সেই ভাবগত অবস্থানে থেকে তার কুপ্রভাব অনেকটা কমানোর চেষ্টা করবে, অর্থাৎ রাহুর কুপ্রভাবটা অনেকটা কমানোর চেষ্টা করবে এই রবির নক্ষত্রে থেকে। তবে তৎপরবর্তীতে 20শে জুলাই 2025 থেকে 29শে মার্চ 2026 পর্যন্ত পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে কেতু পরিভ্রমণ করবে। তো পূর্ব ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে আপনাদের রাশি লগ্নাধিপতি এবং ষষ্ঠপতি প্রেমের দেবতা শুক্রাচার্য। এই শুক্রাচার্য কিন্তু আপনাদের জন্য আরেকটি পাপ গ্রহ, যে 28 দিন অন্তর রাশি পরিবর্তন করে। তবে সে রাশি এবং লগ্নপতি এবং ষষ্ঠপতির নক্ষত্রে কেতু থাকবে। তো এটি কিন্তু মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা অনেকাংশে বাড়িয়ে দেবে, অর্থাৎ মনের যে সুখ, এই সুখটা অনেকাংশে কমিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে শুক্র ষষ্ঠপতি আর ষষ্ঠভাবে কিন্তু রাহু দৃষ্টি থাকছে, আমি পূর্বেই বলছি, আর সেই শুক্রের নক্ষত্রে কেতু থাকছে। এটি কিন্তু বিশেষ করে আপনাদের জীবিকায় কম বেশি কিন্তু আঘাত হানবে। এমনকি পূর্বেও বলেছি, আবারও বলছি যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, মস্তিষ্ক ভিন্ন দিকে ধাবিত হতে পারে। তো মস্তিষ্ক যখন কর্ম ব্যবসা বাণিজ্যে না রাখতে পারবো, বিদেশ গমনে না রাখতে পারবো, শিক্ষা দীক্ষায় না রাখতে পারবো, তখন কিন্তু বিশেষ করে ভাগ্যের উন্নয়ন হবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনাদের স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে, গান বাজনা আঁকা লেখা অভিনয় আবৃত্তি দিয়ে মনে আনন্দ রাখতে হবে। আপনি নিরানন্দে অফিসে গিয়ে বসে থাকলেন, মন ভার করে বসে থাকলেন, দোকানে মন ভার করে বসে থাকলেন, কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করতে পারলেন না, তো আর ভাগ্য উন্নতি হবে, গাদা গাদা টাকা আসবে এটি আশা করলে কিন্তু ভুল হবে, এটি মাথায় রাখতে হবে। এবং তৎপরবর্তীতে 29শে মার্চ 2026 থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত এই কেতু হচ্ছে মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। মঘা হচ্ছে এই কেতুর নিজের নক্ষত্র। তো মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে কেতু, অর্থাৎ কেতু স্বয়ংক্রিয়ভাবে কেতু নিজস্ব ফল দেবে, অর্থাৎ কেতুর কোনো দৃষ্টি নেই, আমি পূর্বেই বলেছি। তো চতুর্থ ভাবস্থ কেতু প্রকৃত কেতুর শুভ ফল দেবে। কোন সময়? 29শে মার্চ 2026 থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত। এই সময় বিশেষ করে দয়া করে আপনারা দাম্পত্য কলহ বিবাদ মেটানোর চেষ্টা করবেন, এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিজেরাই মেটানোর চেষ্টা করবেন। বন্ধুত্ব করার আগে ভাববেন, জানবেন, বুঝবেন, তারপর বন্ধুত্ব করবেন। প্রেমের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই অবশ্যই ভাবতে হবে, কোমল শিশুদের দিকে নজর রাখতে হবে, কন্যা সন্তানের গতিবিধির উপর নজর রাখতে হবে, তাদের স্বাস্থ্যের উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, যে বিশেষ করে মাতৃশিক্ষা, মাতৃ আদর্শ, মায়ের ভালোবাসা, মায়ের আশীর্বাদ, এগুলো নিয়েই কিন্তু আপনাদের বড় হতে হবে, এটি মাথায় রাখতে হবে। অর্থাৎ এই দেড় বছর অতিক্রম করতে হবে। আমরা যেন বিশেষ করে ভুলে না যাই যে আমাদের গর্ভধারিণী মা কত কষ্ট করে আমাদের লালন পালন করেছেন, শিক্ষা দীক্ষা দিয়েছেন, আমাদের জন্য সেবা শুশ্রূষা দিয়েছেন, এটি যেন আমরা ভুলে না যাই। কারণ এই বিশেষ করে রাহু কেতুর গোচর পরিবর্তনে বৃষ রাশি বৃষ লগ্নের যতটুকু শুভ ফল দেবে সেটি কিন্তু মাতৃ আদর্শ, মাতৃশিক্ষা, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এমনকি মায়ের আশীর্বাদ, এটা মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে আমরা যেন চরম ষড়যন্ত্রে না যাই, আমরা আমাদের শান্তি যেন বিঘ্নিত না হয় সেদিকেও নজর রাখতে হবে। সেই সঙ্গে মনে বল রাখতে হবে যে এই গোচর পরিবর্তনটা বিশেষ করে খুব একটা শুভকর নয়। তাছাড়া আরেকটি কথা বলতে হবে যে ধরেন বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা আপনারা, তো আপনাদের জন্য তিনটি নক্ষত্র, একটি কৃত্তিকা, একটি রোহিণী, একটা মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের মানুষ আপনারা হতে পারেন। তো কৃত্তিকা নক্ষত্রের যদি মানুষ হয়ে থাকেন তাহলে তার অধিপতি রবি। তো রবি সে রাহুর সঙ্গে রবির কিন্তু শত্রুতা রয়েছে, আর সেই বিশেষ করে রাহু কর্মভাবে রয়েছে। তো আর এই রবি হচ্ছে চতুর্থপতি। তাহলে কর্মক্ষেত্রে আপনাদের ধরে নিতে হবে যে জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে সহকর্মীরা আমাদের সহযোগিতা করবে না, তাদের সাথে ডিউটি বদল করে নিতে পারবেন না, তাদের দিয়ে কাজ করাতে পারবেন না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এমনকি বসের মন জোগাতে কিন্তু কষ্ট হবে, এটি মাথায় রাখতে হবে। আর তাছাড়া বিশেষ করে ব্যবসা বাণিজ্যেও সচল থাকতে হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। অংশীদাররা কিন্তু আপনাদের ব্যবসা বাণিজ্য আলাদা করতে পারে, কারণ অংশীদারের ঘর বা চতুর্থপতি রবি কৃত্তিকা নক্ষত্রের অধিপতি, আর রাহু কিন্তু আপনাদের কর্মভাবে থাকছে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে রোহিণী নক্ষত্রে যাদের জন্ম বৃষ রাশি, তো রোহিণী নক্ষত্র হচ্ছে গ্রহমাতা চন্দ্রের নক্ষত্র, সেই চন্দ্র কিনা আপনাদের রাশি লগ্নের তৃতীয় পতি। তো যারা চন্দ্রের নক্ষত্রে আছেন তারা শান্ত, নম্র, ভদ্র স্বভাব বিশিষ্ট মানুষ হবেন, এটাই স্বাভাবিক। এমনকি তাদের গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি, স্নেহ, প্রীতি, ভালোবাসা এগুলো অনেকাংশে বৃদ্ধি পাবে। তো শিল্পী মানুষ মানে উদার মানুষ, তো সেই উদারতা, পরোপকারিতা, সৃজনশীলতা দিয়ে আপনাদের এই যাবতীয় প্রতিকূলতা দূর করতে হবে, এটি মাথায় রাখতে হবে। গায়ের জোর বিশেষ করে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকারা যারা খাটাবেন তারা কিন্তু মুখ থুবড়ে পড়বেন, এটি বিশেষ করে অন্তত স্মরণে রেখে এই 1.5 বছর অতিক্রম করবেন। তাছাড়া যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম, মৃগশিরা নক্ষত্রে বৃষ রাশি বৃষলগ্ন, এটি মঙ্গলের নক্ষত্র। তো মঙ্গলের নক্ষত্র মঙ্গল সপ্তমপতি এবং দ্বাদশপতি, তো সপ্তম এবং দ্বাদশের ফল কিন্তু আপনাদের দেবে। তো সপ্তম ভাবের এবং দ্বাদশের ফল দেবে, আর রাহু কেতু চতুর্থ দশমের ফল কিন্তু দেবে। তাহলে আপনাদের যারা জীবনসঙ্গী কর্ম করছে তারা কর্মে সফলতা পাবে কিনা এটি নির্ভর করবে কিন্তু এই বিশেষ করে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের। তো বিশেষ করে যেহেতু রাহু কিন্তু সে মঙ্গলের নক্ষত্রেও সর্বশেষ সে ধনিষ্ঠা নক্ষত্রে পরিভ্রমণ করবে, তো বিশেষ করে আপনাদের মাথায় রাখতে হবে যে আমরা আমাদের জীবন সঙ্গীরা যেন রাগী, জেদি, ক্রোধী না হয়, তারা যেন সেই ক্ষেত্রে শান্ত থাকে, এমনকি তাদের শরীর স্বাস্থ্য খারাপ হলে দ্রুত যেন চিকিৎসা নেই। সেই সঙ্গে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয় যেন না করি, আমরা যেন সঞ্চয় করি, আমরা যেন দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটানোর চেষ্টা না করি, এমনকি আমাদের বিশেষ করে যেন অযাচিত অনাকাঙ্ক্ষিত ক্ষতিগ্রস্ত না হতে হয়, মামলা মোকদ্দমায় জড়াতে না হয়, কারাবাস বরণ করতে না হয়, তার জন্য শান্ত নম্র থেকে বিশেষ করে বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের এই 1.5 বছর গায়ের জোর খাটালে চলবে না, এটি হচ্ছে মূল মন্ত্র। বিশেষ করে আপনাদের নিজস্ব বুদ্ধিমত্তা, শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় দিয়ে বিশেষ করে জয়ী হতে হবে, এটি মাথায় রাখতে হবে। তো দর্শকবৃন্দ, বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের রাহু কেতুর গোচর পরিবর্তনের 1.5 বছর আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূর্ণ করুক। আপনাদের জন্য বিশেষ করে খুব একটা শুভ কিছু কিন্তু নিয়ে আসতে পারিনি, তবে আপনাদের কর্মগুণে আপনাদের বড় হতে হবে। ভাগ্য আপনাদের বা গ্রহগণ গোচরে আপনাদের জন্য খুব একটা শুভ ফল দিচ্ছে না, তো যেহেতু দিচ্ছে না সেহেতু আমাদের কিন্তু সতর্কতা অবলম্বন করে পাথরের নিচে যেহেতু হাত পড়েছে, তোর হাতকে সাবধানে টেনে আমাদেরকে জয়ী হতে হবে। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। রাহু কেতুর এই গোচর পরিবর্তনে কুপ্রভাব থেকে আপনারা উদ্ধার হন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।